যাক, আমরা ড্রাইভিং শেখার জন্য চলে আসলাম। ওস্তাদ সামনে আছে, এখন আরেক ভাই বসবে ইনশাআল্লাহ। ভাই বসলো, ভাইও আজকে বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিন হচ্ছে চালাইতেছে, 5-6 দিন।
ক্লাচ করো, ফুল ক্লাচ করো,
ক্লাচ করতেছে।
হ্যাঁ, আবার ধরো। সামনের দিকে যাও। চালাও। ক্লাচ করো। এই তো ঠিক আছে। আমাদের ক্লাচ চালাইবার টাইমে সেই হাতে ধরে একবার সোজা, এদিকে একবার দরকার নাই। তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার দিবেন না, কথা বোঝেন না? তখন আপনি যদি দূরত্ব এতবার স্টার্টই বন্ধ হয়, তো এবার তো আপনি আরো 5 মিনিট ওভার দেবে। Clutch brake, clutch brake. হ্যাঁ, দাও। হ্যাঁ, সোজা করি তো আবার টান দিবে, দাও। আবার ক্লাচ ব্রেক। এই কারণে কিনলে টার্নিং এ ক্লাচ ব্রেক, বুঝছো নি? এটা অনেক সময় সিএনজি বা হুন্ডার রংয়ে আইতে পারে, এই কারণে ক্লাচ ব্রেক সতর্কবাণী তুমি যাও। যে একজনে ভুল করলে আমি ভুল করবো না, হে করুক, আমার কিছু যায় আসে না। ঠিক আছে। আরো স্লো, আরো স্লো। এদিকে পাওয়া না। গাড়ি না, স্পিড ব্রেকার না, গাড়ি সামনে খারাইবো না, তাও ব্রেকে পাওয়া না। ক্লাচ করো। যাও। আবার চালাও। তুমি এদিকে চলো, তুমি এদিকে যাও। এ এক, ক্লাচ করো। এ এক, ঠিক আছে নি? এ দুই, পিক আপ কিনলে দিচ্ছ। এখন তোমার আমি এটা গিয়ার দেখাই দিয়েছি, এখন পিক আপ প্রয়োজন নাই, ক্লাচ করে রাখলে থাকবে, কারণ গাড়িটা স্টার্টে। এক, দুই, তিন, চার, ঠিক আছে নি? এই চারের তো আমি আবার দুই আনবো, ঠিক আছে নি? এ এক, দুইয়ের তো একে নিছি, হ্যাঁ, আবার এ তিন, এ তিনের তো একে নিবো।
ভাই। এ তিন, এ এক, ঠিক আছে নি? এই গাড়িটারে সবসময় এই দেখবে যে নিউট্রালে ফেলে মারে, ঠিক আছে নি? ফেলে মারলে এটারে এই এমনি দিবে আর দিয়ে এমনি হালাইবে, তখন আর একবারে মিস হইতো না। এই এমনি হালাইবে দুই, ঠিক আছে নি? এদিকে প্রেশার দিয়ে দুই নিচের দিকে দিবে এভাবে। ঠিক আছে? দাঁড়াও।
এমনি হলে?
হচ্ছে। এইভাবে যেন মিস যেন না হয়। মাত্র যে জন্য স্টার্ট হইতো না, এই জন্য সেলফ চাই। সেলফ আপনি চাবি ছাড়ি দিলে খাইবো, মোচড় দন লাগতো না। চাবি ছাড়ি দিলে খাইবো, বুঝলেন নি? ক্লাচ করেন, ফুল ক্লাচ।
চলেনি ভিডিও ভাই?
মানে ইউটিউবের নাম কি?
SK Suman.
যাক, যাক, যাক। যাক, যাক। তো কথা কইবো কি? আমরা তো কথা কইতে পারি না।
না, এখন তো কথা কমু কি, নতুন ভাবে শিখতেছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
চলতেছে কোন রকম দিনকাল। উস্তাদ তো পাশে আছে।
হ্যাঁ।
আমি কোন রকম একটু ড্রাইভিং করতেছি। ইনশাআল্লাহ। তো যারা শিখতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের উস্তাদের নাম্বার দিয়ে দিব, উস্তাদের সাথে যোগাযোগ করতে পারেন নাঙ্গলকোট থানায়। ওই চলে আসবেন যারা শিখতে চান। নাকি উস্তাদ, আপনার নাম্বারটা বলেন উস্তাদ।
01833649020।
হ্যাঁ, যারা ড্রাইভিং শিখতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ওস্তাদে ভালো আছে, ড্রাইভিং শিখিয়ে দিব। এটা ম্যানুয়াল গাড়ি, ম্যানুয়ালের পরে আপনার অটো দিয়েও শিখাইব, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ ভরসা। যে কোনো কিছু করতে হইলে সাহস লাগবে, সাহস ছাড়া করতে পারবেন না। টাকা খরচ যাইব, ঠিক আছে, টাকা খরচ করলে টাকা আসবে, টাকা খরচ না করলে টাকা আসবে না। শিখতে হবে, যে কোনো কাজ শিখলে কাজে লাগবে। আমি তো আমাদের এটা শিখতেছি শখ করে, আমার কোনো এমন ইমার্জেন্সি নাই, এটা শিখতে হইব, তবে শখ করে শিখতেছি আলহামদুলিল্লাহ। দেখা যাক কতটুকু শিখতে পারি। আল্লাহ যদি হুকুম করে ইনশাআল্লাহ, দেশের থেকে যাওয়ার আগে যদি উস্তাদে একটু খেয়াল রাখে তাহলে শিখে যাবো। নাকি কেন উস্তাদ?
হ্যাঁ, ধন্যবাদ দিতেন।
ধন্যবাদ সবাইকে। আমার উস্তাদের নাম্বারটা দেওয়া আছে এবং আমি দিয়ে দিব। তো এই সবাই যারা শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ।